বাবুরা আমার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে নবী আমার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিল আর কেউ না। নিশিরাত্রে ঘটনা, কাফিরের জ্বালা যন্ত্রণা, মায়ার দেশ ছাড়ে নিজের জন্মভূমি মক্কার জমিন ছেড়ে পলায় নবী আমার চলে যায়। যাওয়া যাইতে যাইতে নিশিরাত্র হয়ে গেল। হযরত আবু বকরের সাথে আর কেউ ছিল না। এই সময় হঠাৎ করে রাত্রেবেলা ঘটনা, হঠাৎ করে ছায়া দেখি একজন দুশ্মন হাতে তরোয়াল নিচে তরোয়াল কাঁদিনি, চিকমিক চিকমিক পাশ একদম বিলকুল পরিষ্কার সাংকেতিক বড় একটা তরোয়াল এমন করে কাঁধে করে নিয়ে আবু বকর আর নবীর দিকে আস্তে আস্তে করে আসতে আসে। আবু বকরের ঘটনা দেখলো, হায়রে যে নবীর যে দুশ্মনের ঐত্যমার যে দুশ্মনের জ্বালা যন্ত্রণায় দয়ার নবীকে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় হিজরত, আমি হিজরত করে দেশ ছাড়ে দুশ্মনের সামনে পড়ে গেছি। আমাদের হাত তো খালি, দুশ্মনের হাতে তরোয়াল, হাতে কোনো মানুষ নাই, আসার সাথে সাথে কাতল করে দিবি। এই সময় আবু বকর বলে, রাসূলুল্লাহ সর্বনাশ হয়ে গেছে, দুশ্মন এসে গেছে, এই কাতল করে দিবে। আহারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন দুশ্মনের হাতে তরবারি এমনভাবে আসতে এমনভাবে আসতেছে, আস্তে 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 আল্লাহর আবু বকর কি করলেন, নিজের জীবনটা বাজি দিলেন। আল্লাহ রসুলকে আস্তে করে আবু বকরের পিছনে নিয়ে গেল। দুশ্মনের সামনে যুবক, দুশ্মনের সামনে আবু বকর দাঁড়ায় গেলেন, নবী আমার পিছনে আছে। আবু বকর মনে মনে ভাবতেছেন, দুশ্মনে যদি কাতল যদি করে, তরবারি যদি চালায়, আমি আবু বকরকে আগে কাতল করব, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে আমি রক্ত বাহির হতে আমি দেব না, আঘাত লাগতে আমি দেব না। ওই সময় নবী পিছনে দিয়ে খাড়া আছে, আবু বকরের সামনে মানুষটাই বলে, ইয়া আবু বকর মা হাজার রজুল, ও আবু বকর রে, তোমার সাথে যে মানুষটার দেখা যায় ওই মানুষটাকে পরিচয় দাও। হযরত আবু বকরের কথা কয় না। আবার বলছি আবু বকর, দুশ্মনের হাতে তরোয়াল, তরোয়ালটা হাতে নিয়ে হযরত আবু বকরকে বলতেছে, ইয়া আবু বকর মা হাজার রজুল, ওই মানুষটা কে, তুমি একবার আমারে পরিচয় দাও। মনে মনে আবু বকর ভাবতেছে, আমি যদি পরিচয় দিয়ে দেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার দয়ার নবী মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তরোয়ালের দ্বারা কাতল করে দিবি। এখন কি করা যায়? আর যদি বলি চিনি না জানি না, মিথ্যা কথা হয়ে যাবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা পড়বো, আসামি হয়ে খাড়া হইতে হইবে। এখন আমি কি করি? আবার বলছে আবু বকর মা হাজার রজল, ওই মানুষটাকে বলো। হযরত আবু বকর কোনো কথা বলে না। চতুর্থবার যে সময় বললেন মা হাজার রজুল আবু বকর, হযরত আবু বকর বলেন, ভাই তাহলে শোনো, হাজার রজুল ইয়াহদিনি, আমার সাথে যে মানুষটা আছে, আমি আবু বকরের সাথে যে মানুষটা তুমি দেখতে পাইতেছো, উনি আর কেউ না, উনি হলো আমার রাহবর, আমি আবু বকরকে রাস্তা দেখায় দে। বলেন সুবহানাল্লাহ।
কি দেখায় দেয়? রাস্তা দেখায় দেয়, রাস্তা দেখায় দেয়। দুশ্মনে ভাবছে আবু বকর বোধ রাস্তা চিনে না, একটা হাড়ি গাড়ি ইংরাজি থেকে জামাত আসছে, টাইটুপলা নিয়ে আসে না জামাত, আইয়ে জি জামাত আইয়ে। যতই জ্ঞানী গুণী থাক, মহল্লা রাহবর না নিয়ে জমাত বাইরে গোস্ত যায় না, যায়নি, যায় না। ছোট বাচ্চা বড় মানুষ না, একটা হরদা বাচ্চা একটা লইয়া হইলেও যাইবা ইনশাল্লাহ, জি না? মানুষ চিনে না, জানে না, কার বাড়িতে আনতে যাইবা, একজন রাহবর লাগে। দুশ্মনে ভাবছে যে আমি তো আবু বকর বোধ রাস্তা চিনে না, তাই লইয়া আইসুন রাস্তা দেখায় দেওয়ার লাগে। হ্যাঁ, তার বাদে কি করলো বন্ধুরা আমার, এমনভাবে দুশ্মন চলে গেল। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, দুশ্মন চলে গেছে, হুজুর জলদি করে চলেন, বেলা উঠে যাবে, সূর্য উঠে যাবে, দুশ্মনে দেখার পরে কাতল করে দিবে, ইয়া রাসূলুল্লাহ হুজুর সর্বনাশ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, আবু বকর থামো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সামনের দিকে একটা কদম আমি আর সামনের দিকে রাখবো না। বলো কেন রাখবেন না? আল্লাহ রাসূল বলেন, আবু বকর রে, আমি হিজরত করি কাফেরের জ্বালা যন্ত্রণায় অত্যাচারে মায়াদের ছাড়লাম, তোমারে আমি সাথী বানাইলাম, আমার সাহেব তুমি, আমার লগরিয়া তুমি, আমার সাথী তুমি রে আবু বকর, আমার সাথে তুমি যাও। ও আবু বকর, দুশ্মন থাক কি থাক আমি ওইটা আমি জানি না, কাকে মারবে কাকে কাতল করবে আমি তাও জানি না। ও আবু বকর রে, তুমি শোনো, মিথ্যা কথা তুমি কেন বললে? আমার কথা জিজ্ঞাসা করেছিল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বলে পরিচয়টা না দিয়া আমি তোমার রাহবর বলে কেন পরিচয় দিয়েছ? আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তো তুমি আবু বকরের রাহবরি করি না, এই মিথ্যা কথাটা কেন বললে? হযরত আবু বকর চোখের দিকে পানি ছাড়ছে, তারপরে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি আর কোনো উপায় নাই, হুজুর বিয়া তুমি ক্ষমা করবেন, আমার কোনো উপায় ছিল না। ইয়া রাসূলুল্লাহ, যদি সত্যিকারের নামটা বলে যদি পরিচয় দেওয়া হতো কাতল করে দিত, সেই জন্য আমি বলছি আপনি আমার রাহবর। হুজুর গো, আমি আবু বকর মক্কা মদিনা জমিনের রাস্তা দেখানোর রাহবরের কথা আমি বলি নাই। আপনি নবী এমন একজন নবী নয় যে মক্কা মদিনার রাস্তা কোন দিকে আছে আমি আবু বকরকে দেখায় দিবে, এই রাস্তার দুনিয়ার রাস্তার কথা আমি বলি নাই। আমি আবু বকরকে মানুষটারে বলে দিচ্ছি, আপনি এমন একজন আদর্শবান পুরুষ, একজন আদর্শবান নবী, আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহবরি করে করে আমার মতো আবু বকরকে আপনি জান্নাতের রাস্তা দেখায় দেখায় আমি আবু বকরকে জান্নাতি বানায় দিয়েছি। হ্যাঁ, এই রাহবরি জান্নাতের রাহবরি, মিশা কথা কয় নাই, বলছে মিশা কথা বলছে, মিথ্যা কথা বলেন। আমরা হায় রে কান ধরে উড়ে বসে কসম খায়, খোদার কসম, আল্লাহর কসম, হা হায় রে কসম, হা হায় আল্লাহর কসম, আমি এটা করছি না, কিচ্ছু কইছি না আমি, অথচ কইছে, বলে আমি কিচ্ছু কইছি না, আল্লাহর কসম, বিশ্বাস করে বা খোদার কসম, আল্লাহর কসম, হাই হাই রে আল্লাহর কসম, কাফারা তো দেওয়া লাগে খবরই নেই। কিছু মানে কিছু মানে না, কিছু মানে কিছু মানে না।
বাবুরা আমার, বন্ধুরা আমার, এই সাহাবাই নবী বলেন মুয়াজ্জিনের আজান তুমি শোনো, সাহাবারা মিথ্যা কথা বলতে পারে না। এই বন্ধু সাহাবাই বলে, আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর গো আমি চোখে দেখি না, কিন্তু মুয়াজ্জিনের আজানের শব্দ আমি কানের দ্বারা শুনতে পারি, আজানের শব্দ শুনি। নবী কয়, আজান যদি শোনো তাহলে আমি নবী বলতেছি তুমি ভালো করে শোনো, আজকে থেকে তোমার বাড়িতে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে থেকে টাইমে টাইমে আসিয়া জামাতের সহিতে মসজিদে নববীর ভিতরে আসিয়া জামাতের সহিতে নামাজ আদায় করতে হবে। ফয়সালা দেয়া দিল, জামাতে নামাজ পড়া লাগবে। বাবুরা আমার, নবী কয়, ওই নামাজ ইমাম রাখছে মসজিদত, মেসাব একজন রাখছে, মেসাবরে তো গোলামের মতো ব্যবহার করি আমরা, কামলা মানুষের মতন ব্যবহার করি। 5,000 4,000 দরমহা, 5,000 6,000 7 8 উপরে দেয় না। কমিটির মানুষে কলে এটা পয়সার মধ্যে বরকত আছে, বেশি দিলে কবিরা গুণা হইব, দরমহা বাড়ায় না। আস্তাগফিরুল্লাহ। ধরো খালি বরকত, খালি মেসাবের দরবার মধ্যে বরকত, আর তোমরার মধ্যে কি গোবর? হ্যাঁ, বরকত বরকত কইতে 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 মেসাবের তো জীবনই শেষ। 5,000 টাকা কি হয়, 6,000 টাকা কি হয়, আপনারা কন্ত কি হয়? 500 টাকা নোটটা খুচরা ভাঙনি করা, খুচরা করার লগে লগে একটা এক মহল ঘুরান দেওয়ার সাথে সাথে আর বিশ্রায় পাওয়া যায় না। হাড্ডি গুড্ডি, 500 টাকার হাড্ডি গুড্ডি কোনো তালাশ করে বিশ্রায় পাওয়া যায় না। পাওয়া যায়? পাওয়া যায়। আর মোল্লা বাটার এই ইমামের মেসাবের 6,000 টাকা কি হয় আমার কন্ত? আর কি ফ্যামিলি নেই? পকেটে যদি পয়সা থাকে, টাকা থাকে, নামাজ পড়তেও স্বাদ লাগে, মজা লাগে, টেনশন ফ্রি। আর যদি অভাব থাকে, বাড়ির থেকে বলছে ওটা আনবেন, ওটা আনবেন, ও আনবা, ওটা আনবা, ওটা আনবা, এখন আপনার মশলাই নেই। একজনে দিব, ওর আশা নিয়ে বাজারে হোটেলে বসে আছেন, ও আসেই নাই, খালি নাই নাই নাই, এটা ধোকাবাজ। তারপরে আপনার পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, আসরের টাইমে আপনাকে নামাজের খেলে দেয়, আপনার নামাজ এনে এইখানে আসে না ওই মানুষটার দিকে, পকেট মাল নাই যে, আলহামদুর ভিতরে যে কুলফু আল্লাহর সোরা ঢুকছে, টাইনিয়াও বার করতে পারে না, বেড়া লাগিয়ে গেছে, লাগছে আল্লাহ লাগছে। ভাইরা আমার, ধন সম্পদ লাগে। এই সাহাবায় এখন কত হলো, ইমাম রাখছি, মেসাব আছে মসজিদে, কিছু কিছু মুসল্লি আছে মেসাবের পিছে পিছে লাগে থাকে, খালি বাঁশ দে বাঁশ, খালি বাঁশ, বাঁশ বুঝেন, খালি খোঁচাখুচি করে।
খানা গেছলা পয়সা দিই নানি, কোন জায়গায় গেছিলা, এত দেরি কেন হইল, 2 মিনিট গেল নামাজের টাইম, এত মিনিটে তুমি কি জানো না? উল্টা পাল্টা ব্যবহার। আল্লাহর রসুল বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তামাম জগতের মধ্যে যত উলামায়ে কেরাম আছে সমস্ত উলামায়ে কেরাম হলো নবীর উত্তরাধিকারী। বন্ধুরা আমার, যত ইবাদত করেন না কেন করেন, তাহাজ্জুদ পড়েন পড়েন, নামাজ পড়েন পড়েন, জিকির আজকার কোরআন তেলাওয়াত করেন করেন, যে মালের যাকাত দেন দেন, বা জাগির খাওয়ান খাওয়ান, আমার হজ করেন উমরা করেন করেন, কিন্তু একটা খাসলত সবগুলি ঠিক আছে, একটা যদি খাসলত যদি ধরা পড়ে খারাপ, তাহলে নবী বলছেন উলামায়ে কেরাম হলো আমি নবীর উত্তরাধিকারী। আল্লাহ রসুলে বলেন আমি নবী ইমাম ছিলাম, আমার জিন্দিগি আমি ইমামতি করে করে আমার জিন্দিগিটা আমি পার করে দিলাম। মসজিদে নববীর মধ্যে আমি নবী মুহাম্মদ রসুলুল্লাহ ইমাম হয়ে নামাজ পড়াইছি, ইমামের জায়গার মধ্যে খাড়া হয়ে হয়ে নামাজ পড়লাম, আমি নবী ইমাম ছিলাম। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1.75 লক্ষ সাহাবা ছিল, সমস্ত সাহাবার আমি নবীর পিছনে খাড়া হয়ে দাঁড়ায় দাঁড়ায় নামাজ, আল্লাহর হুকুম নামাজ পড়ছে। আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত একমাত্র উলামায়ে কেরামে হক্কানি কোরআনের হাফিজ, হক্কানি উলামা কেরামগণ এই নামাজের জায়গার মধ্যে খাড়া হয়ে নামাজ পড়াবে, ইমামতি করবে। ও আল্লাহর বান্দারা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে ওরা ইমাম হয়ে নামাজ পড়াবে। কোনো মানুষের যদি ইমামের পিছনে যদি লাইগা থাকে, ইমামকে যদি ধমকি দেওয়ার কথা বলি, ইমামকে যদি ধমকি মারে, ইমামের সাথে খারাপ আচরণ করে, ইমামের সাথে খারাপ ব্যবহার করে, ইমামের সাথে উল্টা পাল্টা করে, ইমামের সাথে খালি লাইগা থাকে, কেমন করে মসজিদ থেকে খেদানি যায়, কেমন করে অন্য কিবা কি করা যায়, খালি আইবের উপরে আইব, দোষের উপরে দোষ লাগাইতে থাকে। আল্লাহ রসুল বলেন ইমামকে সাথে এমন কাজটা করার সাথে সাথে এই দুঃখটা ডাইরেক্ট সুদ ডাইরেক্ট একদম সিধা সিধি আমি নবী মোহাম্মদ রাসুলুল্লাহর কলিজার মধ্যে গিয়া ধাক্কা লাগে। আল্লাহ রসুলের কলিজার মধ্যে ছুরি দিয়ে আঘাত করে কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে না। পারবে? আবার দিন পারবে? নবীর অন্তর দুঃখ দিয়ে যতই ইবাদত করো কাম হবে না। মুয়াজ্জিনের সাথে খারাপ ব্যবহার করো না। আল্লাহর রসুল বলেন তোমরা কি জানো না আমার মহব্বতের মুয়াজ্জিন ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুয়াজ্জিনের সাথে খারাপ ব্যবহার করা মানে বেলালের কলিজে আঘাত দেওয়া। আল্লাহর রসুল বলেন মক্তবের শিক্ষকের সাথে আলিফ বা তা সাজে পড়া মর্নিং সকালবেলা।